বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ধর্মের শুরু থেকে এই পৃথিবীতে ইসলামকে বদনাম করার জন্য নানান ধরনের অপপ্রচেষ্টা চালিয়ে যাওয়া হয়ে থাকে। আর তাহাদের মধ্যে সবথেকে বেশি এগিয়ে ইহুদি খ্রিস্টানরা। আর তাহাদের একটি মাত্র উদ্দেশ্য, তাহা হলো কিভাবে মুসলমানদেরকে ইসলামের তালিম থেকে দূরে রাখা যায়। তো এই সমস্ত অপকর্মকে প্রতিহত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বিশেষ বুজুর্গদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, যারা না তো শুধু তাহাদের আত্মপরিচয় মহান ছিল, বরং তাহারা তো তাহাদের অসাধারণ জ্ঞানের দ্বারা ওই সমস্ত ইহুদি নাসারাদেরকে বেইজ্জতি করেছিলেন। এমনই একটি ঘটনা আমাদের সামনে এসেছে। আর ঘটনাটি ছিল এমনই, যখন ইহুদিরা একরকম ষড়যন্ত্রের মাধ্যমে মুসলমানদেরকে দুর্বল বানানোর চেষ্টা করছিল, এক ইহুদি আলেমকে তিনটি প্রশ্ন দিয়ে মুসলমানদের কাছে পাঠানো হলো। প্রথম প্রশ্ন এটাই ছিল, আল্লাহর প্রথমে কি ছিল? আর দ্বিতীয় প্রশ্ন হলো, আর যদি আল্লাহ অবস্থানে থাকেন তাহলে তিনি কোন দিকে মুখ করে আছেন? আর তাহার তৃতীয় প্রশ্ন হলো, বর্তমান সময়ে আল্লাহ কি করছেন? প্রিয় দিনী ভাই বোন, সেই সময় পৃথিবীর বিখ্যাত বিখ্যাত বড় বড় আলেম ওলামা থাকা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রশ্নের উত্তর একটা 11 বছরের বালকের মুখ থেকে বের করে ওই ইহুদিকে বেইজ্জতি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানতেন যে তানার মৃত্যুর পরবর্তী জামানাতে এই ফিতনা অবশ্যই মাথাচাড়া দিয়ে উঠবে। সহিহ মুসলিমে এই হাদিসটি বর্ণিত আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, সব সময় মানুষ একে অপরকে প্রশ্ন করতে থাকবে, আর সেই প্রশ্নটি ঠিক এমনই হবে, যদি সব কিছু জিনিস আল্লাহ সৃষ্টি করে থাকেন তাহলে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন? তো যে ব্যক্তি এই ধরনের প্রশ্নের সম্মুখীন হবে তাহলে সে বলবে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান নিয়ে এসেছি। প্রিয় দিনী ভাই বোন, ইসলামকে বদনাম করার এই ফিতনাটি আব্দুল মালেক বিন মারওয়ানের সময়কার, যখন বাগদাদকে জ্ঞানের ঘর মনে করা হতো। কিন্তু ইহুদিরা মুসলমানদেরকে জ্ঞানের দিক থেকে কমজোর করে দেওয়ার জন্য সেই তিনটি প্রশ্ন এমন একটি ব্যক্তিকে দিয়ে পাঠিয়েছিল যে খুব সুন্দর বক্তৃতা দিতে পারত আর যাহার কণ্ঠস্বর ছিল খুব মিষ্টি। সে সর্বপ্রথমে বাগদাদে এসে এমন জায়গায় হাজির হলো যেখান থেকে অনেক সাপোর্টার পেয়ে যায়। তারপর সে যে কোনো মানুষের সামনে সেই প্রশ্নগুলি করতে থাকলো যে আল্লাহর আগে কি ছিল। এই প্রশ্নের উত্তর সাধারণ মানুষ তো দূরের কথা, যারা দ্বীনের তালিমের সাথে যুক্ত ছিল তারাও দিতে পারেনি। তারপর ওই ব্যক্তি বিশেষ বিশেষ স্থানে গিয়ে ওই প্রশ্নগুলি করতে থাকলো আর এইভাবে ইসলাম ধর্মকে ছোট করতে থাকলো। এমন করতে করতে ওই ইহুদি একসময় চরম পর্যায়ে পৌঁছে গেল। যেখানে যাচ্ছে কেউ তার উত্তর দিতে পারছিল না, বরং সবার সামনে ইসলাম ধর্মকে ছোট করছে। কিন্তু এমন করতে করতে একসময় খলিফা আব্দুল মালেক বিন মারওয়ানের দরবারে যাওয়ার সুযোগ পেয়ে গেল ওই ইহুদি। আর সেখানে ওই একই প্রশ্ন করতে থাকিল, কিন্তু দরবারে থাকা উপস্থিত আলেমরা সেই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়ে গেল। তো এই সম্পূর্ণ ঘটনা আব্দুল মালেক বিন মারওয়ান নিজে চোখে দেখছিলেন, আর তিনিও একজন আলেমে দ্বীন ছিলেন। তিনি সেই ইহুদি লোকটাকে দরবারের একটা কুটিরে বিশ্রাম নেওয়ার জন্য অনুমতি দিলেন এবং আরও বলিলেন যে তোমার এই তিন প্রশ্নের উত্তর একটা ছোট্ট বালক দেবে। সেই ছোট্ট বালকটি আর অন্য কেউ ছিল না, বরং তিনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ছিলেন। এবারে বাদশাহ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে দরবারে ডাক পাঠালেন। তিনি উপস্থিত হয়ে বলিলেন, আমি এই তিন প্রশ্নের উত্তর দেব। এদিকে ইহুদি মনে মনে ভাবছিল যে এই বালক কিভাবে এই তিন প্রশ্নের উত্তর দেবে, যেটা বড় বড় আলেমরা দিতে পারেনি। তো এমনই খুশি মন নিয়ে ওই ইহুদি প্রথম প্রশ্ন সবার সামনে রাখল, যদি আল্লাহ এক হয় তাহলে তাহার আগে কি ছিল? সে শুধুমাত্র এতটুকু মুখ থেকে বাহির করতে পেরেছে। আর ওদিক থেকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাহাকে থামিয়ে বলিলেন যে আপনি প্রশ্নকারী আর আমি উত্তরদাতা, মানে আপনি সাহায্য চাওয়া ব্যক্তি আর আমি সাহায্যদাতা। এবারে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি খলিফার সঙ্গে অনুমতি নিলেন যে ওই ইহুদিকে যেন দরবারে বসার সুযোগ দেওয়া হোক। খলিফা খুশি হয়ে না তো শুধুমাত্র ইহুদিকে দরবারে বসতে বলিলেন, এর সঙ্গে সঙ্গে ইমামে আজমকে পোশাক দিলেন এবং সিংহাসন ছেড়ে দিলেন। আর শুরু হলো প্রশ্ন উত্তর পর্ব। ফের ওই ইহুদি আলেম দ্বিতীয়বারের মতো জিজ্ঞাসা করিলেন যে আমাকে বলুন আল্লাহর প্রথমে কি ছিল? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলিলেন, আপনি সংখ্যা গোনা শুরু করুন। তখন সেই ইহুদি আলেম সংখ্যা গোনা শুরু করিল। তিনি তখন থামিয়ে বলিলেন, সঠিকভাবে সংখ্যা গোনা শুরু করুন। সেজন্য সে দ্বিতীয়বার সংখ্যা গোনা শুরু করিলেন। ইমামে আজম তাহাকে আবারও থামিয়ে বলিলেন যে সঠিকভাবে সংখ্যা গোনা শুরু করুন। এবারে ওই ইহুদি আলেম বলিলেন যে আপনি বলে দিন যে আমি কিভাবে সংখ্যা গোনা শুরু করব। তখন ইমামে আজম আবু হানিফা বলিলেন, একের আগে থেকে শুরু করুন। তখন সেই ইহুদি বলিল, একের আগে তো কিছুই হয় না। তখন আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলিলেন, আপনিও মনে রাখুন আল্লাহ একই, তাহার আগে কিছুই হয় না। খলিফা দ্বিতীয় প্রশ্ন করতে হুকুম দিলেন। সেই জন্য ইহুদি আলেম দ্বিতীয় প্রশ্ন করা শুরু করল, যদি আল্লাহ থেকে থাকে তাহলে আল্লাহ কোন দিকে মুখ করে আছেন?
তখন ইমামে আজম হুকুম করিলেন, একটি মোমবাতি আনা হোক, সেটিকে জ্বালানোর ব্যবস্থা করা হোক। তারপর তিনি সেই ইহুদি আলেমকে জিজ্ঞাসা করিলেন, এই জ্বলন্ত মোমবাতির রোশনির মুখ কোন দিকে আছে? যাহার জবাবে তিনি বলিলেন, এটি বলা সম্ভব নয়। তখনই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান জমিনের নূর, তানার মুখের দিক নিদর্শন করা সম্ভব নয়। এই প্রশ্নের জবাবের পর না তো সে ভিতরে ভিতরে ভেঙে পড়েছিল, বরং চিন্তিত মাথায় তৃতীয় প্রশ্ন করতে শুরু করলো যে আল্লাহ এই সময় কি করছেন? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এবারে মৃদু হাসি মুখে বলিলেন যে এখন তিনি একটা বালক ছেলের দ্বারা একটা বিখ্যাত ইহুদি আলেমকে বেইজ্জতি করছেন। আর এই প্রশ্নের উত্তর শুনে দরবারের সমস্ত মানুষজন হাসতে শুরু করিল। আর এর সাথে সাথে এই ফিতনা একেবারের মতো নিশ্চুপ হয়ে গেল। আপনাদের অনুমতি নিয়ে এই ভিডিওটিকে এখানেই সমাপ্তি করছি। আপনার কাছে অনুরোধ যে আমাদের চ্যানেলটি নতুন হওয়ার জন্য আমাদের ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করে আমাদের সাহায্য করুন। এমন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। পুরো ভিডিও দেখার জন্য শুকরিয়া।